এই যে আমরা মিষ্টির দোকানে এসেছি,
গরম ঠান্ডা একটা ভাব চলছে তো।
এই যে বেরোচ্ছি, আর ও আমাদের ছাড়তে যাচ্ছে। যা তাড়া নেই কোনো, ধীরে সুস্থেই বেরোবো, ধীরে সুস্থেই ট্রেন ধরবো। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নটা, আমরাও রেডি হয়ে গেছি। গতকাল তো এসেছিলাম দিদির বাড়িতে, আজ একটু রেডি হচ্ছি, যাব এখান থেকে মায়ের বাড়িতে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি রোজকার মতন আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো আমরা সকালবেলায় রেডি হয়ে গেছি, এখান থেকে দিদির বাড়ি থেকে যাব বাপের বাড়িতে। তো আমরা তো কাল এসেছি, আর হঠাৎই এসেছি। কালকে আমাদের যাওয়ার কথা ছিল আর এক জায়গায়, তো সেইখানে যাওয়া হয়নি কোনো একটা কারণে, সেটা তোমাদের ভিডিওতে পরে পরবর্তীতে বলে দেবো যে কেন যাওয়া হয়নি। তো ওখানে যাওয়া হয়নি বলে দিদির বাড়িতে হঠাৎই আসা পড়েছে। আর এখানে তো কালকে রাত্রে এসেছি, রাত্রে না দুপুরের পর পরই বিকেলে এসেছি, এখানে ছিলাম। আর আজকে আমাদের আর দিদিদের একসঙ্গে মায়ের ওখানে যাওয়ার কথা ছিল, তো দিদির শ্বশুর মশাই হঠাৎই একটু অসুস্থ হয়ে যায়, সেই জন্য দিদি আর যেতে পারলো না, আমরাই এখন যাব। আর এখন বাজে সাড়ে দশটা, রেডি হয়ে গেলাম। আমাদের এগারোটার পরপরই ট্রেন, তো সেই জন্য এই যে ছোট্ট একটা ব্যাগ এনেছিলাম, দু একটা জামা কাপড় তো নিতে হয়, সেটাই গুছিয়ে নিচ্ছি। আর এই যে বাড়ির লোকও রয়েছে, আর বড় মেয়ে আবার এখান থেকে গেছে একটা বার্থডে নিমন্ত্রণের বন্ধু, তো সে আর মায়ের বাড়িতে যাচ্ছে না, ওখান থেকে ও একবারে বাড়ি চলে যাবে। তো আমরা এখন যাব মায়ের ওখানে। চলো ব্যাগ ট্যাগ সবই তো রেডি করে গুছিয়ে নিলাম, এবার কিছুক্ষণের মধ্যে বেরোবো। হয়ে গেল আমাদের দিদির বাড়ি ঘোরা, এই যে বেরোচ্ছি, আর ও আমাদের ছাড়তে যাচ্ছে।
ওমা, মনে আছে তুমি কুকুরের কথা বলবে বলছিলে?
হুম,
হুম, দেখিস আবার রাস্তা দেখি।
হ্যাঁ
হ্যালো,
আমরা বেরিয়ে পড়েছি। মেজদির বাড়ির থেকে একদম হাঁটা পথেই প্ল্যাটফর্ম, একদম সামনেই। তো হেঁটেই যাচ্ছি আমরা এখান থেকে, একদমই কাছে, দু মিনিটের পথ প্ল্যাটফর্ম। যে দিদি এসছে, টাটা।
দিদির বাড়ি থেকে আসার পরে দেখো আমরা রানাঘাট থেকে ট্রেন ধরে নিয়েছি আর এখন যাচ্ছি বাপের বাড়িতে। আসলে পরশু রাতে আমাদের কথা হয়েছিল আমরা যাব নৈহাটি বড় মায়ের পুজো দিতে। পরের দিন সকালবেলায় আমাদের ঘুম ভেঙেছিল না, আর সেই কারণে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই বড় মায়ের ওখানে আর যাওয়া হয়নি। ভাবলাম যে বাধা যখন পড়ে গেল এরপরে আর একদিন যাব। তাই দিদির বাড়িতেই প্ল্যানিং করে চলে এসেছিলাম গতকাল। একটা রাত দিদির বাড়িতে থাকার পরে এখন চলে এলাম দেখো বাপের বাড়ির এলাকায়। বাপের বাড়ি আর দিদির বাড়ির দূরত্ব খুব বেশি নয়, একটা মাঝে প্ল্যাটফর্ম পড়ে আর যাওয়া আসা করতে সময় লাগে মাত্র দশ মিনিট ট্রেনে। তো এই দেখো আমরা নেমে গেছি গাংনাপুরে, এখান থেকে এখন যাব একটু মিষ্টির দোকানে। এই যে আমরা মিষ্টির দোকানে এসেছি, মায়ের জন্য একটু মিষ্টি নেব।
না, ব্যাগটা নাও।
ব্যাগটা আমি নেবো কেন, তুমি নাও। না নাও।
ও মা, এই মিষ্টিটা দেখো, সেই রামেনের উপর কি যেন একটা থাকে ওটার মতন দেখতে।
হুম হুম। বাবার বাড়ির এলাকার আমাদের কিন্তু সব কিছুই চেনা পরিচিত থাকে। আজ যে মিষ্টির দোকানটিতে আমরা এসেছি সেই ছোটোবেলা থেকেই মিষ্টির দোকানটা দেখছি, আর এখান থেকেই বেশিরভাগ আমরা যাওয়া আসার পথে মিষ্টি কিনি। তো আজ এখানে আসার পরে কি কিনবো কি কিনবো ভাবতেই দেখো একদম kalakad কাটছে, ফ্রেশ kalakad. kalakad নিলাম মায়ের জন্য, আর সেই সঙ্গে সামান্য একটু ফল নিয়ে চলে এসেছি বাড়িতে। অন্যান্য দিনগুলোতে রাস্তার ভিডিও করি, আজ আর করা হয়নি, বাড়িতে একেবারে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আসার পরে দেখছি মা বসে গেছে একটা ছোট্ট হাঁড়ির মধ্যে লেবু আর চিনি নিয়ে শরবত করতে। আমি বাড়ি আসাতেই বললাম এটা করার কি দরকার ছিল, দুপুর দুপুর তো প্রায় হয়েই গেছে, একেবারে নাই খাবারটাই খেয়ে নিতাম। তো মা বলছে চলো বসবে তো একটুখানি সময়, শরবত খাও তারপরে খেতে দেবো। তো যাই হোক কিছুক্ষণ বসলাম, একটু রেস্ট নিলাম। তারপরে দেখো আমরা যে কালাকাদটা নিয়ে এসেছিলাম মা সেটাই একটা প্লেটের মধ্যে বেড়ে আমার হাতে দিয়ে দিল। আমার দিদিরা তো বাড়িতেই থাকে, তাই দিদিদের জন্য দিয়ে দিল। আর তোমরা আগে পরে দেখেছো যখনই বাপের বাড়িতে আসি ভিডিও করি আমার দিদিরা কিন্তু থাকে, আর দিদিদের সঙ্গে আমি কিছুটা সময় কাটাই, গল্প করি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দিদির মেয়ে বসা রয়েছে, দিদির মেয়ের হাতেই দিয়ে দিলাম। আর আমাদের ছোট্ট নাতি দেখো বারান্দার মধ্যেই গড়াগড়ি দিচ্ছে। আসলে গরমের সময় তো বাইরের মেঝেটায় শুয়ে থাকলে বেশ ঠান্ডা অনুভব হয়। তো ওদের মিষ্টিটা দেওয়ার পরে আমি আবার চলে এলাম ঘরে। এদিকে আসার পরে দেখো মা দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছে। যেহেতু কালকে মায়ের একাদশী আর সেই সঙ্গে আমাদেরও একাদশী, তাই মা আজকে অনেক কিছুই রান্না করেছিল, কিন্তু সব রান্নাগুলো ছিল আজকে নিরামিষ মেনু। মা তো তার আদরের জামাইকে আগেই খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে দেখো আমার ভাতটাও বেড়ে রেখেছে। মেনুতে রয়েছে আলু সেদ্ধ, সেই সঙ্গে একটু কাসন্দি মা দিয়ে দিয়েছিল থালায়, উচ্ছে আলু দিয়ে বড়ি দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, রয়েছে potol vapa সর্ষে দিয়ে, সেই সঙ্গে রয়েছে muger dal, কাঁকরোল ভেজে নিয়েছে, আর এই যে শেষ পাতের জন্য রয়েছে kalakad, আর ছিল পাকা আম। তো এই আজকে দুপুরবেলায় আমাদের খাবারের মেনু ছিল, আর একসঙ্গে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করে নিলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে বাড়ির লোক আর মা একটু গল্প করছিল ঘরে বসে, আমি ভাবলাম একটু বাইরের দিকটাই আসি। তো কী কারণে এসেছি চলো তোমাদের দেখাই। আমাদের বাড়ির সামনেটাতেই একদম ঘরের সামনে দেখো একটা জবা ফুল গাছ রয়েছে, আর সেই গাছের মধ্যেই একটা পাখির বাসা হয়েছে ছোট্ট। সামনে গিয়ে আমি ক্যামেরাটা ধরতেই একটা পাখি ছিল ভেতরে, সে তাড়াতাড়ি করে ভয় পেয়ে উড়ে গেল। তো এই পাশটির থেকে তো খুব ভালোভাবে দেখা যাচ্ছে না, চলো ওই পাশটির থেকে তোমাদের দেখাই। তো এই দেখো সামনের দিকে তো চলে এলাম, একদম ছোট্ট একটা মুখ পাখির বাসার। দেখো ওই দূরে থেকে আমি দেখছি, তোমাদেরও ভাবলাম যে একটুখানি দেখাই। তো এই গাছটির থেকে সকালবেলায় মা ফুল তোলে, দিদি ফুল তোলে ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো বেশ কিছুদিন হলো পাখি বাসা বুনেছে। মায়ের সঙ্গে যখন আমাদের ফোনে কথা হয় তখন মা বলছিল। তো আজ বাড়িতে এসেছি, ভাবলাম একটুখানি দেখি আর ভিডিও করে রেখে দিই। পরবর্তীতে হয়তো যখন এই গাছটা থাকবে না, হয়তো পাখির বাসাটাও থাকবে না, কোনো কিছুই তো আমাদের জীবনে স্থায়ী নয়। তাই ভাবলাম একটু ভিডিও করে রেখে দিই, যতদিন ইউটিউবে ভিডিওটা থাকবে ততদিন আমাদের এই স্মৃতিটাও থেকে যাবে। দেখো রেডি হয়ে গেছি, আর এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে। বাপের বাড়ি ঘোরা আমাদের কমপ্লিট, আর থাকা যাবে না, কাল থেকে আবার মেয়ের স্কুল আছে, পড়াশোনা সবই স্টার্ট হয়ে যাবে। তো সেই জন্য রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে। আর এটা কিন্তু আর একটা টপ যেটা আমি পরেছি, সেই কুর্তিটারও এই একই সেম কালার, আর এই টপটাও কিন্তু সেম।
কাঁঠালের আটি আছে ভাজা খাবা?
না তুমি খাও। আর ওদিকে আমাদের বাড়িতে আমার মা কিন্তু কাঁঠালের আটি ভাজে একদম শুকনো খোলায় বেশ সুন্দর করে, তো সেটা বেশ মিষ্টি মিষ্টি লাগে। ওটাই বাড়ির লোক এই যে খাচ্ছে বসে, আমাকে সাজছে, আমি আর খাবো না। মা দুপুরবেলায় অনেক কিছু খাইয়েছে, পেট পুরো ফুল ভর্তি। তো চলো রেডি হয়ে গেছি, এই যে মেয়ে রেডি হয়ে গেছে, ওই যে ওর বাবা, আর বড়জন তো ফ্রেন্ডের বার্থডেতে গেছে, ওখান থেকে একবারে বাড়ি চলে যাবে। আর এই যে মা বসে আছে ওয়েট করছে। তো এই যে রেডি তো হয়ে গেছি, এবারে বেরোবো। আর আজ হাতে অনেকটা সময় আছে, আজ আর তাড়া নেই কোনো, ধীরে সুস্থেই বেরোবো, ধীরে সুস্থেই ট্রেন ধরবো। দুদিন পর ঘুরে ফিরে চলে এলাম এরপরে দেখো বাড়িতে। আর এখন বাড়ি আসার পরে ফ্রেশ হওয়া, একটু রান্না বান্না করা, খাওয়া দাওয়া, শোয়া, আবার আর একটা নতুন দিন শুরু হওয়া। আর সেই নতুন দিনের সঙ্গে আবার চলে আসবো তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।